এই ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়িটির জায়গার মাপ হচ্ছে দশ ফিট বাই সাড়ে দশ ফিট। আর এই সিঁড়ির কাজের সহকর্মীদের হাইটের মাপ হচ্ছে তিন ফিট বাই সাড়ে তিন ফিট। তো এই তিন ফিট সাড়ে তিন ফিট সহকর্মীদেরকে নিয়ে আজকের রাউন্ড সিঁড়িটির কাজ শুরু করলাম। তো যদিও এরা একটু চান্স পেলেই দুজনে খুব মারামারি হাতাহাতি করে, তো সেটা কোনো বিষয় না, তবে কাজের সময় কিছু প্রয়োজন হলে তা মুহূর্তের মধ্যেই যোগান দিতে পারে।
সেটা
তো আমার সহকর্মীরা যাই করুক না কেন তাদের বিষয়টা বাদ দিয়ে এখন আমি সিঁড়ির বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরছি। এই সিঁড়িটির পাশের মাপ হলো চার ফিট দুই ইঞ্চি এবং ধাপগুলো এক একটার হাইট হচ্ছে পাঁচ ইঞ্চি। লোডিং স্ল্যাব রেখেছি ছয় ইঞ্চি এবং সিঁড়িটির যেখানে রাউন্ড করা হয়েছে এই জায়গাগুলোর ভিতরের অংশ আছে সাত ইঞ্চি এবং বাহিরের অংশ আছে একুশ ইঞ্চি। এবং সিঁড়িটিতে রড দিয়েছি বারো মিলি, জালি দিয়েছি ডাবল, বাইন্ডার দিয়েছি ভিতরের দিকে চার ইঞ্চি। ওই দেখেন আবারও শুরু করেছে, মানে তাদেরকে নিয়ে যা একটা জ্বালার মধ্যে আছি ভাই। যাই হোক, তাদের বিষয়টাই বাদ দিলাম, আমি আপনাদেরকে সিঁড়ির বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। তো বাইন্ডারের বাইরের দিকে দিয়েছি আট ইঞ্চি আর পুরো সিঁড়িতে বারো মিলি রড রয়েছে এখানে একুশটা। আপনি চাইলে আরও কমিয়ে দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস খেয়াল করবেন, সিঁড়ির রডের কাভারিংগুলো ঠিক রাখবেন।
আর
আর এছাড়াও আপনাদের কিছু জানার থাকলে আশা করি কমেন্টে প্রশ্ন করবেন। আর দশ ফিট জায়গার সিঁড়িটি তিন ফিট সহকারী দিয়ে কাজ শেষ করার পর সিঁড়িটি আপনাদের কাছে কেমন লাগলো আশা করি অবশ্যই জানাবেন।
আর।
পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।